যাচ্ছিল। তো বিষয় হচ্ছে আমাদের পিকু দেখেন অসুস্থ হয়ে গেছে আজকে। বাতাসই ছিল, তবে ওরকম গরম ছিল না, তাও কেন যেন স্ট্রোক করলো। হঠাৎ করে দেখি কি যে খাঁচার যে রডগুলো আছে না, ওইটার সাথে মুখটা এভাবে লাগিয়ে নিঃশ্বাস নিতেছিল জোরে জোরে। তো এরপরে ভাবলাম কি হলো, তো কাছে যেয়ে দেখি ঘাড়টা এরকম করে, মানে এরকম বাঁকা করে চলে যায় যায় অবস্থা। এরপরে হচ্ছে আমি আর কি দেখেন ওর এখানে কিন্তু হাড় বের হয়ে গেছে, মানে ওই যতদিন ধরে বাচ্চা দিয়েছে এরপর ওইরকম একটা খাবার ঠিক মতো খাচ্ছিল না। এই যে দেখেন হাড়, প্রত্যেকটা হাড় বোঝা যাচ্ছে এখানটা, এই যে। আর এখন ওষুধ খাওয়াই দিয়েছি। আর যেহেতু ওই স্ট্রোক করছে, তো তার জন্য শরীরটা সুন্দরভাবে একটু মুছে দিতে হয়। MR paste লাভার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের পিকু আর কি পিকাচু অসুস্থ, দোনোজনে পিকু এবং পিকাচু ওরা দোনোজনই অসুস্থ। আমাদের মানে ছেলে খরগোশটার এই যে চোখের সমস্যা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের মেয়ে খরগোশ। তো চোখ হঠাৎ করে ফুলে গেল আর চোখ দিয়ে ময়লা আসছে। আকরাম পেস্ট আসলে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে এই যে খরগোশদের জন্য মনটা খুব খারাপ। এই যে দেখেন মা খরগোশটা কেমন করতেছে, আমার ভয় লাগতেছে অনেক যে ওই যদি চলে যায় তাহলে বাচ্চাগুলো, এই যে দেখেন আমাদের বাচ্চাগুলো, তো এখানে বাচ্চাগুলো নিয়ে আসছি বাবা। তো বাচ্চাগুলোর জন্য আমি কিছু দুধ নিয়ে আসছি, এখন খাওয়াবো, কারণ ওর মা অসুস্থ, আর এই সময় মার কাছে দিলে মার প্রাণই চলে যায়, যায় যায় অবস্থা। তো আফিয়া চলে আসছে, হ্যাঁ দাও, আফিয়া ঘুম থেকে উঠছে। তো এই যে দেখেন বারবার ওর মুখটা এরকম করে নিচমি নিয়ে যাচ্ছে, আর কি বলবো। আর শরীর মুছিয়ে দিয়েছিলাম, এরপর একটু ভালো, মানে এর আগে কিন্তু ও ঠিক মতো বসতে পারতো না, মানে প্রায় শুয়ে শুয়ে থাকতো।
তুহিন ইসলাম, বাচ্চাগুলো খুব সুন্দর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। বাচ্চাগুলো মা মারা গেলে কিন্তু বাচ্চাগুলো, হ্যাঁ, এখানে এখানে কিছু না, বাতাসে এরকম হয়। বাচ্চাগুলো বাঁচানো কষ্টকর হয়ে যাবে। তবে বাচ্চাগুলোর অনেকটাই বিপদ কেটে গেছে, কারণ বাচ্চাগুলোর লোম গজিয়ে গেছে। এরপরে হচ্ছে এই যে দেখেন বাচ্চাগুলোকে এখন না, এই তো যাও না, দেখুন বাচ্চাগুলো তো চাইবেই খাবার খেতে, কিন্তু ওর মার অবস্থা খুবই খারাপ। আকরাম পেস্ট বলছেন পিকু এবং পিকাচু নামটা। হ্যাঁ হ্যাঁ,
ওরা আরো করো।
আদর করবে, ওর মার অবস্থাই তো যায় অবস্থা। তো এই সময়ও বাচ্চাগুলো চাচ্ছে খাবার খেতে, কিন্তু এখন কি বাচ্চাগুলোকে সরিয়ে দিব নাকি বুঝতে পারতেছি না। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে বাচ্চাগুলো কিন্তু এই অবস্থায় খাবার খাচ্ছে ওর মার থেকে। তুহিন ইসলাম জানতে চেয়েছে আপু কয়টা বাচ্চা? এখানে মাশাআল্লাহ আমাদের কিন্তু বাচ্চা আছে 6টা। তো এখনও 6টা বাচ্চা টিকে আছে, কোনো সমস্যা হয় নাই এ পর্যন্ত। কিন্তু মা এবং বাবারই বেশি সমস্যা। ওদের এর আগে পশু হাসপাতালে নিয়ে গেছিলাম, তখন ডক্টর তাদেরকেও বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন এগুলো দিয়েছে। তারপরও আমাদের মা এবং বাবা খরগোশটাকে সুস্থ করা হয় নাই, এখনো সুস্থ হয় নাই। নাক দিয়ে এখনো সর্দি ঝরছিল, আজকে মনে হয় কমছে। আমি মাঝে এই নাপা, তারপর বাচ্চাদের সিরাপ আছে ঠান্ডা, ওইটা খাওয়ানোর পর একটু মনে হয় কমছে। এরপরে তারা বলছিল যে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো খরগোশের কিন্তু শরীরে জ্বর নাই। হ্যাঁ, আফিয়া বুড়ি, এই যে আফিয়া বুড়ি এখানেই আছে। আসে না? তো ওরা কিন্তু ওর মার থেকে খাবার খাচ্ছে। তো আপনারা তো বলতেছেন না এখন কি মার কাছ থেকে খাওয়ানো ঠিক হবে কিনা। আমি তো মার কাছে বাচ্চাগুলো বের করে দিলাম, তো ওদের দেখে একটু মনটা ভালো হবে না। অনেক সময় হয় না, মা অসুস্থ থাকলে সন্তানদের দেখতে মন চায়। তো ওর কাছে দিলাম, একটু আদর করো।
তো ওই মনে হয় ঘুমে এসেছিল, তো আদর করলে ঘুমিয়ে যায়। আমাদের বাচ্চাগুলো কিন্তু সবার চোখ ফুটে গেছে।
ঘুমাইছে না কেন? একটু ধরি।
ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তুহিন ইসলাম বলছে যে বাচ্চাগুলোকে সরিয়ে রাখতে, নয়তো ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এটা নিশ্চয়ই, কিন্তু বাচ্চাগুলো তো দুধ খাচ্ছে। হ্যাঁ, আমি সরিয়ে রাখি তাহলেই ভালো হবে। আর ওর মার এত সমস্যা, তারপর বাচ্চা দেখেন কি অবস্থা, চাপড়
ভয় পেয়ে যায়।
বাচ্চাগুলোকে এক কাজ করব, আমি হাতে খাওয়াবো। ধরো না, ধরো না। মা অসুস্থ, তাও কিন্তু বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে, মানে কোনো সমস্যা করতেছে না। এই যে আরেকটা উল্টা পুল্টি করে খাচ্ছে, এই পেটা। এই যে রেখে দিলাম, আমি একটু পরে ওদেরকে খাওয়াবো। আর এখন তো মাকে ওষুধ খাইয়ে দিয়েছি, কালকে আবার আমার একটু কাজ আছে বাইরে, তো মাকে নিতে পারবো না, হসপিটালে নেওয়াটা খুবই জরুরি। দেখি কি করি, কারণ আমি ঢাকা থেকে টিসি নিয়ে চলে আসছি, তো ওইটার একটু কাজ আছে, ঝামেলা আছে, তো এখানে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো যার কারণে কালকে নিতে পারবো কি না এটাও সন্দেহ। আর রাত্রের মধ্যে যদি খরগোশটা টিকে থাকতো তাহলে তো ভালোই হতো। দেখে যেরকম বোঝা যাচ্ছে, দেখেন মুখটা উচ্চ করে না।
দুধ, মা দুধ নিয়েছে, দুধ খাবে কে কে, দুধ খাবে কে
তো লাইভে কয়জন দেখতেছেন বুঝতে পারতেছি না। এখানে আমার এখানে 2 দেখানো আর লাইকও 2, মানে বাড়তাছে না, আর কমেন্ট ওই যে 3-4 জনই করতেছেন।
কে খাবে?
আলহামদুলিল্লাহ, জয় মনে চলে আসছে। তুমি কেমন আছো?
দুধ খাবে কেন? ওরা একটু লেবে বেবে খাও, আমি পরে দুধ খাইবো।
সাদ্দাম, তারপরে শাহিন ভাইয়া, এরা এখনো আসে নাই হয়তো। আচ্ছা, কি করতেছো তুমি? না দুধ এদের না, ওর বাচ্চা খাবে, রাখো।
আমি খাই দেবো।
না তুমি পারবা না, ওই যে টিকটিকি আছে দেখো, যাও যাও। তো ওই যে দেখেন এটা এটা কি করতেছে বুঝতেছি না, এটা নাকি ওই কিছু ফালাইছে আফিয়া।
হ্যালো হ্যালো, <clears throat> হ্যাঁ সাদ্দাম এখনো আসে নাই, হয়তো অনলাইনে নাই হয়তো। তা আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, হয়তো পরবর্তীতে মিস করবে। আমি খুবই চিন্তিত, কারণ এই খরগোশটাকে নিয়ে চিন্তিত। আমাদের বাবা খরগোশের কিছু হলেও অতটা চিন্তিত হতাম না, কারণ মা খরগোশটার উপরে বাচ্চাগুলো নির্ভর করে, তো তার জন্য।
দুধ খাবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা দুধ খাবে না, তো এনে খাই একটু।
না না, এই যে দেখো না বাচ্চা অসুস্থ, মা অসুস্থ। আপু বাবা,
বাচ্চারা কি হয়েছে?
বাচ্চার কিছু হয় না, বাচ্চা যে যেন দুষ্টু করতেছে, ওরে দিও না।
ওই পানি খাবে,
হুম, আচ্ছা, বাচ্চাগুলো ভালোভাবে দেখতে বলছে জয়।
পানি দিতেছে তা।
এই তো আমাদের কুলুগুলু গুলুগুলু, এই যে দেখেন। বাবা সরো না,
পানি দিতেছে না,
না তুমি এই যে দেখো, ওই যে ওরা কি করে দেখো তো, দেখো এই যে শরীর চুলকাবে এখন। হাই হাই কেমন লাগে ফাজিল। দেখো এরকম কি করে, দেখো চুলকায়। একটা বেবির একটু ঘুম পাড়াও দেখেন তো, দেখেন কিভাবে ঘুমাচ্ছে।
এটা বন্ধ।
রাখছি কিছুক্ষণ হয়েছে, তো এই যে দেখেন ঘুমে একদম তিনটার কান এক সিরিয়ালে মুখ দিয়েছে একসাথে। আর এর আগে কি করছিল, মানে ওই এইভাবে ঘুমাইছে, এইভাবে ঘুমাইয়া এই যে দেখেন ঘুমাই গেছে, এই যে ঘুমাই গেছে, নাক টানে আবার হাত। এখন যদি পায়ে একটু সুসুরি দেই তাহলে লাফ দিবে। তাহলে আমি দেখাচ্ছি, দাঁড়াও এবারটা সব। ওই যে দেখো দেখো, এই যে দেখেন আপনারা, এই যে এই কি হলো, এবার ওঠে না কেন? দেখেন কিভাবে ঘুমাচ্ছে। ওই আবার চলে গেছে খাবার খেতে।
জোরে দিতে হয়।
এই পচা, তুমি দুষ্টু করো কেন? এই যে আমাদের গুলো গুলো, তো এরা কিন্তু এখন হাঁটতে পারে, খুব সুন্দর করে লাফ দিতে পারে। একটু দেখাই, একটু দেখাই। বাবা ঘরের লাইটটা জ্বালাই দাও তো একটু, যাও।
সুন্দর করে লাইট দিতে, অনেক জোরে লাইট দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জয়ের একটা হাঁস খাটাসে নিয়ে গেছে, কি বলো দুঃখজনক বিষয়। কিভাবে নিল, একটু সাবধান রাখতে হবে। আর এই যে এই সিজনটাই কিন্তু হাঁস মুরগি এই যে শিয়ালে নিয়ে যায়, কারণ হচ্ছে এখন পাট বড় হয়ে যায় বিভিন্ন জায়গায়, এরপরে হচ্ছে ওগুলাও বেড়ে যায় আর কি, তখন সমস্যা হয়। গ্রামের মুরগিগুলো এভাবে নিয়ে যায় আর কি। আমাদের এখানে এখনো পাট বা ওগুলো বড় হয় নাই, আর বড় হলে এই যে খাটাস বলে তারপর শিয়াল বলে এগুলো চলে আসে। তো এগুলোর হাত থেকে বাচ্চা মুরগি হাঁস এগুলো সাবধান রাখতে হয়, একটু খেয়াল রাখতে হবে।
তাহলে ওষুধ খাই দিই। ওষুধ।
খাটাস ওই যে এক ধরনের প্রাণী।
তাহলে ওষুধ খাই দিই।
না না, কি করতেছ তুমি?
ওষুধ খাই দিই।
পরে পরে পরে, এখন রাখো। দেখছো তুমি খালি দুষ্টু করো।
বাচ্চারা দুধ খাই দিই।
না রে বাবা, এখন খাওয়া লাগবে না। এই যে দুষ্টুরা আবার চুপে চুপে চলে গেছে আমার কাছে। এখন
ওর মা কাছে ভালোবাসে না? হ্যাঁ।
হ্যাঁ মা, যাইতে দেবো?
যাই দাও। হ্যাঁ, আর দূরে দাও না। না না না, বাচ্চা দুধ খাও। ওরা মেয়েদের দুধ খাবে।
ওই ওর মারে খাওয়াইতেছে এটা।
আচ্ছা।
না বো, ওই খাবে না, ওই অসুস্থ, বুঝছো?
তো বারবার ওরে খাই।
না, ওই তুমি পারবা না, ভিজেই হেলাইবা।
না।
না না না, তুমি কিন্তু তোমার একটা মাধ্যম। তো লাইফটা আর বেশি দূর আগাতে চাচ্ছি না।
রাখো।
হ্যাঁ রাখছি।
ব্যথা পাবে।
তো আপনারা সবাই খরগোশটার জন্য দোয়া করেন যাতে ও সুস্থ হয়ে যায়। তো আজকের live ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।